আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাত। আশা করি আপনারা ভালো আছেন। আজকের আপনাদের ক্লাস টিচার পড়িয়েছেন সবক নাম্বার 15। আমি আপনাদের সবক নাম্বার 15টা শর্টকাটে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। আশা করি আপনারা বুঝতে পারবেন। ভিডিওটা মনোযোগ দিয়ে শোনেন, পড়েন আমার সাথে সাথে, দেখবেন সব বুঝতে পারবেন। সবক নম্বর 15 ইজহার। এই ইজহারটা কোথায় থেকে এলো? এটা তানবিন বা নুন সাকিনের যে চারটে কায়দা রয়েছে তার মধ্যে প্রথম কায়দা, যেহেতু এটা বর্ণনা হবে তাই ইজহার এখানে এসছে। ইজহার কাকে বলে বিস্তারিত নিচে আসছে। তানবিন ও নুন সাকিনের চারটি কায়দা আপনাদের মুখস্থ করতে হবে। 1 নম্বর ইজহার, 2 নম্বর ইকফা, 3 নম্বর ইকলাব, 4 নম্বর ঈদগাম। এই চারটে কায়দা সর্বপ্রথম মুখস্থ করেন, সবকের আগে মুখস্থ করে নেন সুন্দরভাবে। তারপরে ইজহার কাকে বলে মুখস্থ করবেন। প্রথমে এটা মুখস্থ করেন যে তানবিন ও নুন সাকিনের চারটে কায়দা কি কি। সর্বপ্রথম মাথায় আপনার গেঁথে রাখতে হবে ইজহার, ইকফা, ঈদগাম, ইকলাব বা ইকলাব ঈদগাম, এই চারটি। এরপরে আসেন তানবিন বা নুন সাকিনের প্রথম কায়দার বর্ণনা, যেটা ইজহার, সেই ইজহারের বর্ণনাটা নিচে হবে। ইজহার কাকে বলে? ইজহার একটা আরবিক শব্দ। এই আরবিক শব্দ ইজহার মানে জাহির করা, প্রকাশ করা। কি প্রকাশ করা হবে এখানে? তানবিন বা নুন সাকিনের আওয়াজকে প্রকাশ করা হবে, জাহির করা হবে, তার নাম ইজহার বলা হয়। চলো সংজ্ঞাতে আমরা গেলে বুঝতে পারবো কখন ওটা হয়, সেটাও এখানে দেওয়া আছে। তানবিন এবং নুন সাকিনের পরে, তানবিন কাকে বলে? দুজাবার দুজের দুপেশকে তানবিন বলে। এই তানবিন এবং নুন সাকিনের পরে, নুন সাকিন কাকে বলে? নুনের উপর সাকিন থাকলে তাকে নুন সাকিন বলে। এই তানবিন এবং নুন সাকিনের পরে যদি এই ছটি অক্ষরের মধ্যে কোনো একটি আসে, হামজা, হা, আইন, হা, গইন, খ, তানবিন এবং নুন সাকিনের পরে যদি এই ছটা অক্ষরের মধ্যে যে কেউ একজন আসে, তাহলে সেখানে তানবিন এবং নুন সাকিনকে জাহির করে পড়তে হবে, কোনো ধরনের গুন্না হবে না। যেমন উদাহরণস্বরূপ এখানে দেখেন মান আজিনা, তা নুন সাকিনের পরে হামজা এসছে, এটা আলিফের উপর জাবাজের পেশ চলে এলে হামজা হয়ে যায় না, সেই হামজা। তো এখানে মান মাং কোন রকম গুন্না হবে না। মান আজিনা, মান পুরো একদম পরিষ্কার জাহির করে দিতে হবে তানবিনের আওয়াজকে বা নুন সাকিনের আওয়াজকে। এখানে দেখেন তানবিন এসেছে, এটা নুন সাকিনের উদাহরণ। এখানে দেখেন তানবিন এসছে, তারপরে হা এসছে, কিতাবুন হাকিমুন, বুন বুং বুন, কোনো গুন্না হবে না। তো তানবিন বা নুন সাকিনের যে প্রথম কায়দা, তানবিন বা নুন সাকিনের প্রথম কায়দা ইজহার। ইজহারটা তাহলে আমরা বুঝতে পেরেছি যে তানবিন বা নুন সাকিনের পরে যদি হামজা, হা, আইন, হা, গইন, খ, এদের হুরুফে হালকি বলা হয়। যেহেতু এই ছটা অক্ষরের উচ্চারণ গোলায় থেকে হয়, হালাক মানে গোলা, তাই হুরুফে হালকি বলা হয়। তো হুরুফে হালকি ছটা, হামজা, হা, আইন, হা, গইন, খর মধ্যে যদি কোনো একটি আসে তাহলে তানবিন বা নুন সাকিনের আওয়াজকে বিনা গুন্নায় জাহির করে পড়তে হবে, একে ইজহার বলে। আপনি পুরো কায়দাটাই বুঝতে পেরেছেন আশা করি, উদাহরণ দিয়ে বুঝিয়ে দিয়েছি এবং সংজ্ঞাও বলে দিয়েছি। তাহলে এটা আপনাকে সর্বপ্রথম ইজহার কাকে বলে মুখস্থ করতে হবে, একদম বুঝে মুখস্থ করতে হবে, শুধু রোটে মুখস্থ করলে হবে না। যে তানবিন এবং নুন সাকিনের পরে যদি হুরুফে হালকি ছটা অক্ষরের মধ্যে কোনো একটি আসে তাহলে তানবিন বা নুন সাকিনের আওয়াজকে বিনা গুন্নায় জাহির করে পড়তে হবে। এখন ওই হুরুফে হালকি ছটা কি কি? হামজা, হা, আইন, হা, গইন, খ, এটাও মুখস্থ রাখতে হবে। আচ্ছা অনুশীলন দেখি চলেন। এখানে লেখা আছে মান আজিনা, মিম নুন জাবার মান, হামজা জাবার আ, মান আ, জাল জের জি, মান আজি, একদম কেটে কেটে বানান।
একটা হবে একটা অ্যাড করতে হবে, একটা হবে একটা অ্যাড করতে হবে, একসাথে কোনোদিন বলবেন না। নুন জাবার না, মান আজিনা, ইজরা। মিমের উপরে জাবার এসেছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতের পর আগে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। আজকেকার যে সবকের ইজরা সেটা হলো মেন এই যে নুন সাকিনের পরে হামজা এসছে, মুখস্থ করে নেন একদম। নুন সাকিনের পরে হামজা এসেছে, তাই নুন সাকিনের আওয়াজকে বিনা গুন্নায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে। বা এরকম বললে হবে, নুন সাকিনের পরে হুরুফে হালকি 6টি অক্ষরের মধ্যে থেকে হামজা এসেছে, এরকম বলবেন, যেটা আমি লাস্টে বলছি। নুন সাকিনের পরে হুরুফে হালকি 6টি অক্ষরের মধ্যে থেকে হামজা এসেছে, তাই নুন সাকিনের আওয়াজকে বিনা গুন্নায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে, একে ইজহার বলে। জালের এই হামজার উপরে জাবার এসছে, এটা তো ইজরা জানেন। জালের নিচে জের এসছে, ইজরা জানেন। নুনের উপরে জাবার এসছে, ইজরা জানেন। আপনি পুরো পুরো করে নিয়ে লাস্টে বলবেন মান আজিনা, তাহলে এটা হয়ে গেল। দ্বিতীয়টা আছে কিতাবুন হাকিমুন, কিতাবুন হাকিমুন, কাব জের কি, তা আলিফ জাবার তা, কিতা বা দো পেশ বুন, কিতাবুন, হা জাবার হা, কাব ইয়া জের কি, হাকি, মিম দো পেশ মুন, হাকিমুন, কিতাবুন হাকিমুন। সব ইজরা আপনারা জানেন, শুধু কাবের নিচে জের ইজরা আপনি করে নেবেন, আলিফের ডান দিকে জাবার এসেছে আলিফ মাদের ইজরা আপনি করে নেবেন। এখানেই শুধু ইজরাটা আমি বলে দেবো, যেটা মেন জিনিসটা, যে তানবিনের পরে হা এসেছে, বার উপরে দুপেশ তানবিন আছে, তানবিনের পরে হুরুফে হালকি 6টি অক্ষরের মধ্যে হা এসেছে, তাই তানবিনের আওয়াজকে বিনা গুন্নায় জাহির করে পড়তে হবে। তানবিনের আওয়াজকে বলতে হবে, তানবিনকে বলবে না যে তানবিনকে বিনা গুন্নায় জাহির করে পড়তে হবে না, তানবিনের আওয়াজকে বিনা গুন্নায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে, একেই ইজহার বলে। তারপরে হার উপরে জাবার এসেছে, হারাকাতের ইজরা করে নেবেন। ইয়া সাকিনের ডান দিকে জের এসেছে, ইয়া মাদ্দার ইজরা করে নেবেন। মিমের উপরে দুপেশ তানবিন আছে, তানবিন এবং নুন সাকিনের আওয়াজ একই রকম, কেন এরপরে আর কোনো অক্ষর আসেনি, তাই এখানে শুধু তানবিনের ইজরা হবে। লাস্টে বলবেন যেমন কিতাবুন হাকিমুন। এইভাবে আপনারা পুরো পড়ার বানান ইজরা সুন্দরভাবে আপনি করবেন। চলেন তারপরে নেক্সট, মিন গয়রিহি, মিম নুন জের মিন, গইন ইয়া জবর গই, মিন গই, র জের রি, মিন গয়রি, হা খাড়া জের হি, মিন গয়রিহি। মিমের নিচে জের এসছে, ইজরা আপনি জানেন। নুন সাকিনের পরে গইন এসছে, তাহলে বলবেন নুন সাকিনের পরে হুরুফে হালকি 6টি অক্ষরের মধ্যে থেকে গইন এসছে, তাই নুন সাকিনের আওয়াজকে বিনা গুন্নায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে। ইয়া সাকিনের ডান দিকে যাবার এসছে, এটা কি ইয়ালিন, ইয়ালিনের ইজরা আপনি করে নেবেন। রর নিচে জের এসছে, হারাকাতের ইজরা করে নেবেন। হার নিচে খাড়া জের এসছে, খাড়া জের ইয়া মাদ্দার সমান, এটাও আপনি বলে নেবেন। নিয়ে বলবেন মিন গয়রিহি। আচ্ছা, ওটা হয়ে গেল। সব সরল লাগছে আপনার কাছে নিশ্চয়ই। আপনি একবার ইজরা যদি মুখস্থ করে নেন আর জীবনে আপনার কাছ থেকে নুরানি কায়দা যাবে না। মিন আইনিন আনিয়াতিন, এখানে দেখেন নুন সাকিনের পরে আইন, এখানে তানবিনের পরে হামজা, দুটো কায়দা এখানে ইজহারের। বাকি ইজরা তো সব আপনারা জানেন, বানান করে নেবেন। মিম নুন জের মিন, আইন ইয়া জবর I, Min I, নুন দো জের নিন, মিন আইনিন, হামজা খাড়া জবর আ, নুন জের নি, আনি, ইয়া জবর ইয়া, আনিয়া, তা দো জের তিন, আনিয়াতিন, মিন আইনিন আনিয়াতিন। নুন সাকিনের পরে হুরুফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে আইন এসছে, তাই নুন সাকিনের আওয়াজকে বিনা গুণায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে। বাকি এটা মিমের নিচে জের ইজরাটা আপনি করে নেবেন। আই এখানে আছে ইয়া সাকিনের ডান দিকে জবর ইয়ালিন, এটাও করে নেবেন। আচ্ছা, নুনের নিচে দুজের তানবিন, তানবিনের পরে হুরুফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে হামজা এসছে, তাই তানবিনের আওয়াজকে বিনা গুণায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে। হামজার উপরে খাড়া জবর আলিফ মাদ্দা সমান ইজরা করে নেবেন। নুনের নিচে জের হারাকাতের ইজরা করে নেবেন। ইয়ার উপরে জাবার হারাকাতের ইজরা করে নেবেন। তার নিচে দুজের তানবিন এসছে, তানবিন এবং নুন সাকিনের আওয়াজ একই রকম। বাকি সব ইজরা আপনি করে নেবেন, যেমন মিন আইনিন আনিয়াতিন। এখন আমরা পড়বো লাস্ট লেটার লিমান খাশিয়া, লাম জেরলি মিম নুন জবর মান, লিমান। আমি আপনাদের দিয়েই পড়াতাম যদি আপনারা আমার সামনে থাকতেন। আপনাদের শিক্ষক আপনাদের দিয়ে একটা একটা উদাহরণ পড়িয়েছেন, সেরকম ভাবে আপনারা পড়েছেন। তো আমিও আমার সামনে থাকলে আপনারা আপনাদের পড়াতাম, কিন্তু আমি একা, তাই আমি নিজেই পড়ছি। আমাদের পড়ানোর ধরন হলো এটা যে ভুল পড়েন আপনি, কিন্তু আমাদের সামনে আপনারা পড়েন, আপনাদের শিক্ষক নিশ্চয়ই আপনাদের এরকম ভাবেই পড়ান। লাম জেরলি মিম নুন জবর মান, লিমান, খ জবর খ, লিমান খ, শিন জের শি, লিমান খসি, ইয়া জবর ইয়া, লিমান খসিয়া। এ লামের নিচে জের ইজরা আপনি করে নেবেন, মিমের উপরে জবর ইজরা আপনি করে নেবেন। নুন সাকিনের পরে হুরুফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে খ এসছে, তাই নুন সাকিনের আওয়াজকে বিনা গুণায় জাহির করে পড়তে হবে। একে ইজার বলে। খর উপরে জবর ইজরা করে নেবেন, সিনের নিচে জের ইজরা আপনি করে নেবেন, ইয়ার উপরে জবর ইজরা আপনি করে নেবেন, সব হারাকাতের ইজরা। যেমন লিমান খসিয়া। এখন পড়বো মিনহু খিতাবান, মিম নুন জের মিন, হা পেশ হু, মিনহু, খ জের খি, মিনহু খি, ত আলিফ জবর ত, মিনহু খিত, বা দো জবর বান, মিনহু খিতাবান। এখানে মিমের নিচে জের এসছে, এর ইজরাটা আপনি নিজেই করবেন। নুনের উপরে সাকিন এসছে, নুন সাকিনের পরে হুরুফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে হা এসছে, তাই নুন সাকিনের আওয়াজকে বিনা গুণায় জাহির করে পড়তে হবে, ইজার বলে। এই ইজরাটা করবেন। হার উপরে পেশ আছে, পেশটি হলো হারাকাত, এরা হারাকাতের ইজরা করে নেবেন। খর নিচে জের, হারাকাতের ইজরা, আলিফের ডান দিকে জাবার, আলিম মাদ্দার ইজরা, বার উপরে দু জবর তানবিন, তানবিন এবং নুন সাকিনের আওয়াজ একই রকম, যেমন মিনহু খিতাবান। তাহলে সব বানান ইজরা আমি করে দিলাম। শুধু আপনারা সুন্দরভাবে প্রত্যেকটা শব্দ বারবার পড়ে পড়ে বানান ইজরা করে করে একদম মুখস্থ মতো করে নেবেন। যত মেহনত করবেন তত আপনার জিন্দেগিতে কোরআন আসবে, নুরানিয়াত আসবে। এবং যারা এই সমস্ত পড়াগুলো শুদ্ধ পড়ে না, কোথায় গুন্না করে কোথায় গুন্না হয় না জানে না, 50 জনের কাছে ভিডিওটা শেয়ার করবেন একদম মিনিমাম। যত গ্রুপ আছে, যত আপনার পার্সোনাল ভাই আছে, তাদের কাছে তো লজ্জা কিসের, সেই ভিডিওটা দেখুক না, দেখে যদি তার মধ্যে কোরআন আসে বা সে কোরআন পড়তে জানে, সে যদি শুদ্ধ হয়ে যাবে পারে। আমি তো নুন সাকিনের পরে এইসব অক্ষর এলে আমি তো গুন্না করে পড়ি। তার জিন্দেগিতে কোরআন যদি একটা অক্ষর শুদ্ধ হয়ে যায় আপনার একটা শেয়ারে, তাহলে আপনার জিন্দেগি বদলে যাবে। আপনার জিন্দেগিতে আলাদা একটা খাতা খুলে যাবে যে যেটা অটোমেশন ইনকাম, অটোমেশন সব আসবে। হ্যাঁ, আপনাকে কিছু করতে হবে না, সব আসবে। আচ্ছা চলেন, ইজরাগুলো এখানে দেওয়া আছে, আপনারা পড়ে নেবেন। তানবিনের ইজরা, নুন সাকিনের ইজরা, আমি যেরকম ভাবে বলে দিয়েছি আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। আচ্ছা, প্রশ্নমালা, তানবিন ও নুন সাকিনের কয়টি কায়দা ও কি কি বলেন তো? তানবিন নুন সাকিনের কয়টি কায়দা? 4টি। নাম্বার 1 ইজহার, নাম্বার 2 ইকফা, নাম্বার 3 ইদগাম বা ইকলাব, নাম্বার 3 ইকলাব, নাম্বার 4 ইদগাম, যেরকম কিতাবে আছে। আচ্ছা, ইজহার কাকে বলে? তানবিন বা নুন সাকিনের পরে যদি হুরুফে হালকি 6টি অক্ষরের মধ্যে থেকে হামজা, 6টি অক্ষরের মধ্যে যদি কোনো একটি আসে, তাহলে তানবিন বা নুন সাকিনের আওয়াজকে বিনা গুন্নায় জাহির করে পড়তে হবে, ইজহার বলে। হুরুফে হালকি কয়টি ও কি কি? হুরুফে হালকি 6টি। কি কি? হুরুফে হালকি 6টি, হামজা হা, আইন হা, গইন খ। আযাবুন গলিজুন ফামান উফিয়া, এই দুটো শব্দের বানানি যেটা আপনারা নিজেরা নিজেরা করবেন, আমি বলে দেবো না। 13 এবং 14 নম্বর মাখরাজের অনুশীলন করুন। যেরকম 13 14 মাখরাজের অনুশীলন শিক্ষক করিয়েছেন, কিতাবে আপনাদের কাছে ফাইল আছে, শুরু থেকে মাখরাজের বয়ান আছে, ওখানে গিয়ে আপনি সুন্দরভাবে 13 এবং 14 নম্বরের মাখরাজটা করে নেবেন। এর পরের সবক আপনাদের তানবিন বা নুন সাকিনের দ্বিতীয় কায়দা আসছে ইকফার। তাহলে ইকফা পড়ার আগে ইজহারটা সুন্দরভাবে আপনাকে পড়ে নিতে হবে। আজকের এটা সবক আপনাদের সুন্দরভাবে মুখস্থ করে নেবেন। আমার জন্য অবশ্যই দোয়া করবেন। কষ্ট করে ছোট্ট করে ভিডিও করে পুরো সবকটা আপনাদের বুঝিয়ে দিলাম। এই ভিডিওটা দেখে দেখে বারবার পড়া করেন, দোয়া করবেন তাহলে আমার জন্য। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।